নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
তো
আজকে এই এক পিস চুরের কীভাবে প্যাঁচটা বসাবো তার একটা তো এটা আমার ওস্তাদে বানাচ্ছে।
ভিতরে ভিডিও
তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, একটু হলেও আইডিয়া আসবে। যারা প্যাঁচ তৈরি করে নাই কোনো সময়ও এটা দেখে
কিছুটা হলেও আইডিয়া আসবে। তো এখানে দেখুন হাফ চুঙ্গি আর ফুল চুঙ্গি করা আছে।
যেহেতু এক পিস চুড়ি, এজন্য 4টা হাফ চুঙ্গি, 6টা চুঙ্গি বানায় নিতে হবে।
চওড়া অনুযায়ী এটা করা আছে, তো আপনারাও ওই চওড়া অনুযায়ী করে নেবেন।
তো এগুলা তো কমপ্লিট করা হলো। এখন চুড়েতে খাদ্যা করে নিতে হবে, গোল র্যাত দিয়ে ওই অনুযায়ী মাপ করে জিনিসটা যাতে ভিড়ে ওই অনুযায়ী করতে হবে।
ঘর।
ঘষার কারণ হচ্ছে উপরে ঘাস ফিটিং হবে আর নিচে প্যাঁচ ফিটিং হবে, তো এই কারণে উপরে এবং নিচে একই রকমভাবে ঘষে নিতে হবে। তো তারপরে এখন ওখানে যে আগের চুঙ্গিগুলা সেটিং করা ছিল এগুলা নিচে এবং উপরে ঝালা হয়ে গেল। তো এদিকে প্যাঁচ বানানো ছিল, এটার মাথাতে গুড়টা বানায় নিচ্ছি। তো এটা বলছি প্রথমে কিছুটা হলেও আইডিয়া আসবে। তো এটা সম্পূর্ণভাবে ভিডিওটা ক্লিয়ারলিভাবে বানানো যায়নি, তো এই কারণে বলছি কিছুটা হলেও আইডিয়া আসবে। তো ঘাসের জন্য তার তৈরি করে নেওয়া হয়েছে। এটা ও ডাইরেক্ট গোল না করে ডলনা থেকে এনে তারপরে ভিড়ে যাতে এই কারণে র্যাত দিয়ে ঘষে ওই মাপে জিনিসটা ফিটিং করতে হবে, তাহলে জিনিসটা শক্তপোক্ত হবে, লড়বে না। বন্ধুরা, এখানে একটা ব্যাপারে আমি দুঃখ প্রকাশ করতেছি, যেমন এখানে গুরুত্বপূর্ণ অনেক ভিডিওই করি নাই, যেমন প্যাঁচটা তৈরি করার ভিডিও, যেমন চঙ্গির ভিতরে হাফ প্যাঁচ দিয়ে ঝালা আছে এটার ভিডিও।
জাল খালি গায়ে না, ভিডিও নষ্ট হয়ে যাবে। এমনি চেহারা উঠছে অল্প।
তো এটা করি নাই কারণ এটা অনেক দিন আগের ভিডিও ছিল, আর এটা আমি নিজেই শিখতেছিলাম ভিডিওটি করে। পরবর্তীতে অনেক কয়েক জোড়াতে আমি করেছি প্যাঁচ, তো ভিডিও করা হয়নি। তো এটা ভিডিও করা রাখার কারণ আমি দেখে যাতে আমি কিছু জিনিস যাতে ভুল না হয়, ভিডিওটা দেখে যাতে ক্লিয়ারভাবে আবার করতে পারি, এই কারণে করে রাখা ছিল। তো আপনাদের মাঝে শেয়ার করলাম ভিডিওটি। তো চুঙ্গির ভিতরেও কিন্তু হাফ প্যাঁচ ঝালা লাগে আর প্যাঁচটা তৈরি করা লাগে, ওই যেটা ঘোরাচ্ছে দেখুন এটা।
আমার ইউটিউবের ভিতরে অল্প লাভ আছে না, ঢুকে দেখে খালি
তো আশা করি পরবর্তীতে আমি যদি কোনো সময় এই রিলেটিভ ভিডিও বানাই আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব ক্লিয়ারভাবে কিভাবে প্যাঁচটি তৈরি করে এটা সম্পর্কে ভিডিও।
অবশ্যই দেখানোর চেষ্টা করব পরবর্তীতে আমি কোনো এই ধরনের কাজ যদি তো বন্ধুরা, এখন প্যাঁচটি কমপ্লিট হয়েছে, শেষবারের দিয়ে নিচ্ছে।
আসে। মতো
আর প্যাঁচটি যাতে একবারে খুলে না যায় এজন্য প্যাঁচের মাথায় অল্প একটু কেডিয়ামের টুকরা দিয়ে ঝেলে নিতে হবে যাতে প্যাঁচটা বের হয়ে না যায়।
তো যে চুঙ্গিতে প্যাঁচটি আটকে আছে ওটাতে আড়াই প্যাঁচ ঝালা আছে।
তো বন্ধুরা, প্যাঁচ বানানো শেষের পথে, তো এক
লাস্ট বারের মতো চেক করে নিল।
তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর আমার বকবকানি শোনার জন্য। আর অনেক কারিগরের অনেক রকম কৌশল থাকে প্যাঁচ বানানোর কিংবা কাজের, তো এই কৌশলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা মন্তব্য করবেন, মূল্যবান আপনার। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
তো আজকের মতো বিদায়।